বিয়া করাইতে গিয়ে যেমনি লেনদেনের কথা কয় মানে মাল ব্যস্ত গিয়েও তেমনি দামাদামি করে না ঠিক কিনা ক মাল ব্যস্ত গেলে এমনি দামাদামি করে না যে এমনি ফলারে বাজারও তুলে ঠিক কিনা কও লজ্জা শরম আছে দাদা লজ্জা শরম আছে মনে করছো লুঙ্গি ফিনলে লজ্জা হইছে এরতে বেলা তুই ল্যাংটা আটলে এরতে বেলা আছে ফলারে বাজারও তুললে দিছে দামাদামি উঠতে আছে দামাদামি হইতে আছে কত দিব কেমনে দিব আবার কইন না বালা লুক নিছে কথা কেন না কন্যা লুক নিচে বালা চাইয়া এবার এক্সপার্ট খুঁজতো হারে খুঁজুন্যা বালা ফারা তেসা উন্না বালা এবার আরে নিছে চাইতো এবার যখন সব শেষ হয়েছে এবার ভাই দিয়ে কথা তুলছে লেনদেনের কারবারটা সেরে আলাম লেনদেন কী তা আর লেনদেন আবার কি ফলা সাংঘাতিক বেয়াদব ফলার চাষায় কথা তুলছে কয় ফলার সাংঘাতিক বেয়াদব আচ্ছা ফলার সাসাই যদি মাইয়ার বাদ গিয়া কয় ফলায় বেয়াদব এটা কি বিয়া ও অনের লক্ষ্য না বাঙনের লক্ষ্য হ্যাঁ তো দুম ধরে লেসি কী তে এবারে এটা মাই দিদিয়া কীতা করলো ফলা বেয়া দপ কয়ে ইয়া কিতা আপনি ফলা করলেন বিয়া করাইতে নানছেন করাই কিতা কীতা করলেন সাংঘাতিক বেয়া দাও আমার কংসনগর বাজারও দোহান আমি হোটেলের খানা খাইতামির একটা হুন্ডা কিনছি এই আমি হুন্ডাটা একটু দুপুরে খাইতে আমি আমার হুন্ডাটা লো বাড়ি যায় সাংঘাতিক বেঁধ তে আমার হুন্ডা দৌড়ো দৌড়ি করে বেয়া বেহাদৌরি করতো না পারে আপনার একটা হুন্ডা কিননা তুই না উজবিল্লা করতেন না হ্যাঁ তারা কয়ে ডালো করেন না আমরা আগে নিয়োগ করছি জামাই একটা হুন্ডা না দেন বাড়ির গাড়া জামাই আইয়া যদি গিয়ার টানা দে তো কি আর জামা এলাকা আমরা আগে নিয়োগ করে রাখছি কারণ হুন্ডা না দেন এখন ফল আর বাহে কয় কি তারে হুন্ডার বালা দুইটা কথা কইলো না রাজি হয়ে গেলো গা ফল মাইয়ার মামুয়ে কয় আমি একটা ফ্রিজ দেব নিয়োগ করছি তাই বাইরে টাইরে গ্রাম দেশ এই রান্না বান্না করতে যাইব ফ্রিজও রকা দিব এ রাত্রেবেলা গরম করে খাইব ও বেন ও দেন এরকম সব লেনদেন চলতে আছে ফলার বাফে কই কই যেটা নাকি একটা সুগন্ধা বাচ্চা তো শেষে দিয়া কইছে তো আপনার একটা সুগন্ধা বাসে দিয়ালেন আমি ডাইভারি করাম তে কন্ট্যাক্টারই করব এমনি কইরা আমরা কি মানুষ রয়েছি নি আমরা সম্পূর্ণ কুকুর আর স্বভাব হয়ে গেছে আমাদের ঠিক না ক আপনারা হয়তো মনে মনে করবেন হুজুর আমরা তো মহব্বত করি আর তো চব্বিশ পঁচিশ বছর ধরে হুজুর আমরা হেন আইয়ে যায় আর যে আমরা কয় আমরা বলি কুকুরের স্বভাব আমরা সবার কুকুরের স্বভাব হয়ে গেছে কইলে বুঝবেন আমি যদিও হট এক কোটি টাকা আমার গাড়ি ডাত করে লই যাই এটা কিন্তু উদাহরণ সাই আপনি গাড়ির সামনে করি যাও উদাহরণ বুঝনের লেগে কইতে আছি আমি যদি এক কোটি টেহা গাড়িটা দিই না ফরিদ মেম্বারে কই মেম্বার সাহেব আপনি দশজন লোক আনেন গরিব সাহয়া এই আমি দশজন রে দশ লাখ টেহা করে দাম এক কোটি টেহা দাম তেজন আর ভিক্ষাকরণ না লাগে তে সামনের বছর জাকাত দিতে পারে আমার গাড়িতে এক কোটি টেহা টেহা আছে আপনি দশজন লোক লই আই কতক্ষণ ফরে বড়া গুড়িয়া গেলে একজন লই আইছে আমি কিন্তু কইলাম না দশজন আপনি তো একজন কয় তে কয় আর লোক বিচার দেন কেউ তো আমারে তো দরকার তার এই বিলে সব দিদি আলাইতেন কিরম না দান হইলে এটা সম্ভব এর লাগে আমি কইসলাম আমি যে কইসলাম কথা তো শুনেন না কালকে সহালে টেস্ট করবেন তিনটা খাস্তা বিস্কুট কিনবেন কিনবে কয়টা ঘুমাইলেই শোনো সব কয়টা মাত্র তিনটা খাস্তা বিস্কুট কিনবেন কিনবে সেরা একটা কুত্তা ডাক দিবেন কুত্তাটা ডাক দিয়া তিন হাত দূরে এক হাত দূরে দূরে একটা করে খাস্তা বিস্কুট হালাই রাখবেন হালাইয়া চাইবেন কুত্তাটা কিতা করে অন্য কুত্তা আয়তো দিবেন না অন্য ফোলাফেন খাড়া করে রেখেছেন হুজুরে কুসে পরীক্ষা করতাম তিনটা খাস্তা বিস্কুট এক হাত দূরে দূরে দিয়া একটা কুত্তা দিয়ে কি তা করে দেখবেন যদি না মিলে আবার ফোন করে জানাই কুত্তাটা ফার সেরে দৌড় থেকে একটা বিস্কুট মুহো দিয়া লাইব আরেকটা রে ফাও ধরে রাখবো আরেকটা ফাইলে আমরা আপনি সত্য আপনি সাইয়ান আমি টেস্ট করছি আমি টেস্ট একটা খায় আরেকটা দুইটা রে আরেকটা ফাল চাই আরে কেউ নি লইয়া জায়গা আমরার খাইছ তুই সহ হন এই রহম ঠিক কি না কও হুবেন না দন হইলে বেড়া তোরা রে দি একবার ফাঁস করাইছে তোরা তিনবার এই কালবার করছ কিতি তোরা হন না কি হুবেন না দা আমার দেশে পতিত প্রধানমন্ত্রী বলতে পারে প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক্স মিডিয়ার সামনে কেমন করে বলতে পারে যে আমার পিয়ন চারশো কোটি তেহার মালিক এটা একটা কথাই না এই কথাটা কন যায় এই কথাটা কইলে বাইরের দেশ মুখ থাহে কপাল বালা কেউ এসে গাইছে না গাও আপনার পিয়নে যদি হয় চারশো কোটি আপনি জানি কত ও হনেন আবার উঠে আছে শুধু রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে শাখাসিনার পরিবার গ্রহণ করেছে ছাপ্পান্ন হাজার কোটি টাকা ঠিক কিনা কম এই জন্য বাতিজির বেড়াইয়া এমপিগিরি জায়গাতে আছে ব্রিটেন বাংলাদেশও নাઈએ ব্রিটেন বেড়াইয়া নাই কিয়া গুন্ডা লাগছে রেডা হগলে খালি কইল কি দেশ এ পদত্যাগ পদतेक পদतेक দফা এক দাবি এক একবারে কি দা কার থেকে দাবি কইছেন না তোমরা দফা এক দাবি এক এই কথাটা হগলে কইছে একজনের দেশ তেগের কথা কইতে আমি শুনছি না মিজান শর্মাও না তারপরে গিয়া আমি কেওর মুহ ফরিদ নম্বরের মোহনシナ তারপরে কিদা হ্যাঁ কেও কিছু না সে না দশ সবাই কইছে পদতে হ্যাঁ সবাই কি কইছে কি কইছে সবাই কইছে দফা এক দাবি এক পদতে এক পদতে আল্লাহ কারণে না পদতে যে গজবে দর্শক হুদা পদতে যে সর্ব আমরা হগলে সাইলাম পদতে আল্লাহ কয় হবে দাস একদম একদম ঠিক কি না কও বাংলাদেশে এক চলো দাস চায় নাই সবাই চাইছিল পদ্ধত্যা আল্লাহর খেলা হইলো ব্যাস্ত ব্যাস এটা বাংলাদেশে কেউ চায় নাই ঠিক কিনা কও এই খেলা কা এই আল্লাহ আছেনি রে থাকলে স্যারে এই আল্লাহ বুঝ করে কাই দিও সাবধা সাবধা যত কায়দা করে তুমি দুই নম্বরই করো মুখ শূন্যসন হয়ে যায় কায়দা থাকে না কে কারে বর্ডার প্রাস করে এই সব কথার গোপন থাকে না পার হয়ে যায় ঠিক কি না কর তামাশার একটা শেষ আছে তামাশার একটা শেষ আছে কোনো কিছু গোপন থাকে না আল্লাহর খেলা বড় কঠিন কষ্ট হইতে আছে ওয়াজ কি উফরে ফুরতে আছে দইরা বইও মাত্র শুরু হইতে আছে আজ কারে যে লইয়া শুরু হচ্ছে কোন যেত না ওয়াজ নাউজুবিল্লা বলো জোরে বলো নাউজুবিল্লা এখন এই আমরা কই না যায়াম জান না আমরা না কই যায়াম আল্লাহর নবী ক জান্নাতে যেতে হলে এক নাম্বারে তুমি নামাজ আদায় করবা তাইলে আল্লাহর অলি হয়ে যাবা বাংলাদেশে অলি হইতে আবাদত লাগে না এই বাংলাদেশে ফিরালির নাম দিয়া এই বাংলাদেশে এই ধর্মটারে ব্যবহার কইরা যার যেমনে ফারছে ধর্মটারে দিয়ে নিজে কামাই রোজগার করছে ভাই মনে রাখবা তোমার মন মতো ইসলাম হবে না ইসলামের মন মতো তোমাকে হইতে হবে ঠিক কিনা আপনার আমার মন মতো ইসলাম হবে না ইসলামের মন মতো আমাকে হইতে হবে ঠিক কিনা কর তাহলে এক নম্বরে আল্লাহ নবী কয় ও তোমরা তো যাওয়া লাগলে জান্নাত হয়ে আয় ছালে আই এই ছেলে হ্যাঁ ঠিক আছে হ্যাঁ মার্শাল আওয়াজ বলা হ্যাঁ আমিন কন জোরে কন এক নাম্বারে হইল নামাজি অর্থাৎ সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা আল্লাহর নবী কয় দুই নাম্বারে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহর খুশি খুশির জন্য জাকাত আদায় করা তিন নম্বর রোজা গোলা রাখা চার নাম্বার আল্লাহ রাব্বুল আলমিন বলে যে জাকাত দেওয়া আর রোজা রাখা চার নাম্বারে কবিরা গোনা থেকে বেঁচে থাকা আমরা মোটামুটি লাইন আইয়া পড়তে আছি জান্নাতের দরজা পর্যন্ত আমি দাঁড় করাই দাম কইছি বাহিরা আপনারা খালি ফাল জায়গায় ফুরালিতেন ফার্লে কারবার করতে গেছে সাতটা কাজ করতে পারলে আপনার ওলি হবে না কয়টা কাজ সবাই মুখস্থ করে পড়ো করো এক নাম্বারে নামাজ দুই নাম্বারে জাকাত তিন নাম্বারে রোজা করইছে না কত এক নাম্বারে দুই নাম্বারে তিন নাম্বারে আবার মুখস্থ হয়েছে আবার ওকে ফাইন এবার চার নাম্বারে কি কবিরা গোনা থেকে বেছে এই চারটা কাম যদি কইরা আইতা পারো জান্নাতের জিম্বাদারে আমি চিন্তা করাম নদীয়ে সৌভাহানৰ লগ তাহলে কবিরা আবার চাহাবারা জিকাইছে আর চলাল্লাহ ইয়া কবিরা গুনা ডিকি তাই দিতে বুজজি নাই তিনোটা বুঝালাইছি নামাজ ডাও বুজজি রোজা ডাও বুজজি জাকাত রাও বুজজি কবিরা গুনা ডা কিতা এক নম্বরে আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে এটা কি সগীরা না কবিরা

ভাই এক নাম্বারে হইল আমরা আল্লারলি হতে চাই অলি হতে হলে আমাদের এক নাম্বার নামাজ লাগবে দুই নাম্বারে রোজা লাগবে তিন নাম্বারে জাকাত লাগবে চার নাম্বার কবিরা গোনা থেকে বেঁচে থাকা লাগবে সাহাবারা চিৎকার করে কয় নবী গো ও নবী কবিরা গোনা এগুলাকে একটু বলে দেন আজকে তোমাদেরকে নয়টা কবিরা গোনার কথা বলবো সাহাবারা সুল আল্লাহ আপনি বলে দেন আমরা কান শুনতেছি কয় এক নাম্বার আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না আল্লাহর সাথে অংশ দেওয়া যাবে শরিক কারে কয় শির এটা দুইটা দুই প্রকার আছে একটা হলো খফি আর একটা হলো জলি শিরকে জলি শিরকে খফি একটা হলো মারাত্মক শিরিক আর একটা হলো হালকা শিরিক হালকা শিরিকের ভিতরে দুই একটা কই উদাহরণ দিলে বুঝ জ্বালাইবেন আপনার আব্বার কথা চাষা জিগাইছে রাস্তা ধ তোমার বাপের শরীরের কি অবস্থা কয় চাষা আপনারও তো কইসি না এরুকে মানুষ বাঁচানা দো কয় কী তা কয় কান সান্ত আব্বার তো কান সার কত বাস্তব রে কংসনগর বাজারও ওই যে উত্তর দিয়া সিফাড়া সিফাড়ার মেয়েদের হোমিও দোকান আছে বুড়ো একটা বইয়া থাকে সোহে একটা কম দেহে এবারায় না এই ক্যান্সারের এই চিকিৎসা হোমিও চিকিৎসা করে এবার তাই ওষুধরা খাওয়াইলাম এই ওষুধরা ফেলায় আব্বায় অহন পর্যন্ত খেরাত রয়েছে কথাটা কি হয়েছে কথা কনা কথাটা কি হয়েছে কথাটা কও না ছিল এমনি যে আপনি তো জানেন না আব্বার তো ক্যান্সার আব্বা তো বাসনের কথা না ওই হোমিও ওষুধ্রারও খবর পাইতাম আর আল্লাহ মায় ওইটা দিয়া গেছে আপনার আব্বা মাথার উপরে ছায়াটা রয়েছে আর নইলে তো বাসনের কথা না আল্লাহর রকমতে ওষুধরা রুশিলায় আল্লাহ সোবাহান আল্লাহ কয় না রে